হে আমার উম্মত, মুয়াজ্জিন যখন কি দেয়? আজান দেয়, তোমরা আজানের জবাব দাও। ইয়া রাসূলুল্লাহ, কিভাবে জবাব দেব? আমার নবী বলেন, মুয়াজ্জিন যেভাবে বলে, মুয়াজ্জিন যেভাবে বলে, সেইভাবে তোমরা মুয়াজ্জিনের আজানের জবাব দাও। শুধু বেশকম হবে, হাইয়া আলাস সালাহ বললে তোমরা বলবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাইয়া আলাল ফালাহ বললে তোমরা বলবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাকি শব্দ ঠিক থাকবে। মুয়াজ্জিন যেভাবে বলে সেইভাবে মুয়াজ্জিন আজানের জবাব দাও। ও আমার ভাইরা, বোয়ালখালীর মানুষ, শ্রীপুরের মানুষ, মা বোন, নিশ্চয় মা বোনরা আমার ওয়াজ শুনছে। এই মুয়াজ্জিনের আজানের জবাব শুধু পুরুষ নয়, নারী পুরুষ প্রত্যেকেই মুয়াজ্জিনের আজানের জবাব দিতে হবে। কিন্তু হিসাব করলে দেখা যাবে অনেক মানুষ অলস, অলস মানুষ, পাঁচ ওয়াক্ত আজান কোথায় যাচ্ছে, কয়জন মানুষ আজানের জবাব দিয়েছে? আজকে ঘরে গিয়ে ওয়াইফের কাছে জিজ্ঞাসা করবেন, হ্যাঁ আমার ওয়াইফ, বলো তো, হ্যাঁ আমার বিবি, আচ্ছা বলো তো, তোমার এই বয়সে কয়টা আজানের জবাব দিয়েছো? তখন বলবে যে আজানের জবাব দিতে হয়, এই মসলা তো আমি জানি না। আমরা তো নবী পেয়ে খুশি হলাম, কিন্তু বড় দুঃখনীয় বিষয়, যে নবী জ্ঞানের শহর, সেই নবীর উম্মত কোনোদিন মূর্খ থাকতে পারে না, অজ্ঞ থাকতে পারে না। এটা তো আমাদের জন্য বড় দুর্ভাগ্য। আজকের মাহফিল থেকে আমি অনুরোধ জানাবো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে যখন মুয়াজ্জিনের আজানের আওয়াজ কানের মধ্যে আসবে, আমরা যেখানেই থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, সমস্ত কর্ম বন্ধ করে, গল্প গুজব বন্ধ করে, এমনকি পত্রিকা নয়, আপনি কোরআন তেলাওয়াত করতেছেন, আমি কোরআন তেলাওয়াত করতেছি, আজানের ধ্বনি যখন কানে আসবে, কোরআন শরীফ বন্ধ করে অন্তর খুলে নবীর নির্দেশ মোতাবেক মুয়াজ্জিনের আজানের জবাব দিতে হবে। আজ থেকে এই কথাটা স্মরণ থাকবে। বেশি ওয়াজ লাগবে না বাজি, এত ওয়াজ দি কিত্তে, একটা একটা ওয়াজ আমল করেন, জীবন সার্থক হবে, মিলাদুন্নবী সার্থক হবে। আমরা আজ থেকে, আজান হচ্ছে, বিয়াই সাহেব, এ ভাই আজানটা বেয়ে ফেলো, মুয়াজ্জিন আজানের জবাব দাও।
টেলিভিশনের সুইচ বন্ধ। আল্লাহু আকবার আওয়াজ কানে আসার সাথে টেলিভিশন বন্ধ করতে পারবেন? কে কে পারবেন? হাত উঠে আমাকে বলতে। মা বোনদেরকে বলছি, আল্লাহু আকবার আওয়াজ কানে আসার সাথে প্রত্যেক মুসলমান ইমানি দায়িত্ব টেলিভিশনের সুইচ বন্ধ করে একেবারে ভদ্রতার সাথে বসে কান অন্তর আজান শোনা, আজান মহব্বতের সাথে আজান শ্রবণ করা এবং মহব্বতের সাথে আজানের জবাব দেওয়া। কিন্তু দেখা যায়, আগে তো বাবা মাইক ছিল না, এখন তো একটা ইবাদতখানার মধ্যেও মাইক, চতুর্দিক থেকে আওয়াজ আসতেছে। আল্লাহ, এইভাবে আওয়াজ আসতেছে, মানুষ গল্প গুজব করছে, কেউ চার দোকানে বসে আড্ডা দিচ্ছে, কেউ খেল তামাশা করতেছে, দুই চার পাঁচজন মেয়ে রং তামাশা করতেছে। এই যে মুয়াজ্জিন আজান কোথায় যাচ্ছে, এইদিকে যে আপনার কান নাই, কিয়ামতের মাঠে নবীর সামনে আমরা মুখ দেখাতে পারবো? আজকের মাহফিল থেকে চলুন আমরা একটা একটা শিক্ষা গ্রহণ করি। আজান কানে আসার সাথে টেলিভিশন বন্ধ, গল্প গুজব বন্ধ, মুয়াজ্জিনের আজানের জবাব দেব। ঠিক আছে? মহিলাদেরকে বলছি, মা বোনদেরকে বলছি, আমার মা বোন, মুয়াজ্জিনের আজানের জবাব শুধু পুরুষরা দেবে তাই না, প্রত্যেক ইমানদার মহিলারা পর্যন্ত মুয়াজ্জিন আজানের জবাব দিতে হবে, তবে ছোট করে। কিন্তু আপনারা দেখেন, ওয়াজ তো হচ্ছে, বিরাট বিরাট মিলাদুন্নবী মাহফিল হচ্ছে, লক্ষ লক্ষ টাকা ব্যয় করছি, অনেক গরু ছাগল মোষ ভেড়া দুম্বা জবাই করে তবরুক খাচ্ছি, কিন্তু কাজের কাজ দেখা গেল রসুল পাকের এক একটা সুন্নত তরিকা আমাদের মধ্যে নাই বাবা। অনেকে তো পাঁচ ওয়াক্ত নামাজ পর্যন্ত ঠিকভাবে আদায় করে না। আজকের মাহফিল থেকে এক একটা সিদ্ধান্ত নেওয়ার দরকার আছে তো। আজান কানে আসার সাথে টেলিভিশন, গল্প গুজব, আজানে কি দিব? আলহামদুলিল্লাহ। এই একটা সিদ্ধান্ত হয়ে গেল, পারবেন তো? আমি আবার যাচাই করব আপনারা কি করতেছেন না করতেছেন। আমার ভাইয়েরা, আমার নবী বলেন, বলুন, আপনারা পড়ুন, সুম্মা সাল্লু আলাইয়া, এরপরে তোমরা আমি নবীর উপর দুরূদ পড়ো। আজানের জবাব দেওয়ার পরে কি পড়তে হয়? এই জিনিসটা পাবলিক না, আমাদের অনেক হুজুররাও জানে না।
আজানের জবাব দেওয়ার পরে কি পড়তে হয়? দরুদ শরীফ। আমার নবী বলেন, সুম্মা সাল্লু আলাইয়া, এরপরে তোমরা আমি নবীর উপর দুরূদ পড়ো। দুরূদ শরীফ যে যেটা জানেন, দুরূদ ইব্রাহিমী বলে কথা নাই, দুরূদ ইব্রাহিম বলেন, দুরূদ উম্মি বলেন, দরুদ হেফজে ঈমান বলেন, দরুদ গাউসিয়া বলেন, দুরূদ রেজবিয়া বলেন, যে দুরূদ শরীফটা একেবারে সহজ, এই দুরূদ শরীফটা পড়বেন আপনি। দ্বিতীয় নম্বরে দরুদ পড়বেন। এবার আমার নবী কি বললেন পড়ুন, সুম্মা সালুল্লাহ লিয়াল ওয়াসিলা। আমার নবী বলেন, এরপর উম্মত তোমরা আমি নবীর জন্য আল্লাহর কাছে উসিলার দোয়া করবা। তৃতীয় নম্বরে তোমরা আমি নবীর জন্য উসিলার দোয়া করবা। উসিলার দোয়া কিভাবে? আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি সাইয়্যিদিনা মুহাম্মাদিনিল ওয়াসিলা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিয়া ওয়াবআসহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াওমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এই উসিলার দোয়া যারা করবে, এবার আমার মাহবুব নবী নবুয়তের জবানে ঘোষণা দিলেন, ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। এই উম্মতের জন্য কিয়ামতের কঠিন দিনে সুপারিশ করা আমি নবীর উপর ওয়াজিব হয়ে গেছে। নবী আঁরারে শিখাই দিয়ে দে, ওই এর ভিতরে আছে। ওয়াবআসহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। আল্লাহ, তুমি তোমার নবীকে সেই প্রশংসিত স্থানে দণ্ডায়মান করো, পাঠাও, যেখানে পাঠাবার ওয়াদা তুমি দিয়েছ। আল্লাহ, তুমি তোমার নবীর ওয়াদা দিয়েছো না? তুমি তোমার নবীর সাথে ওয়াদা দিয়েছো কি? আসা আন ইয়াবআসাকা রাব্বুকা রাব্বুকা মাকামাম মাহমুদা। তুমি কি বলছো রাসূল, একেবারে নিকটে আপনার রব আপনাকে প্রশংসিত স্থানে দণ্ডায়মান করাবেন। তুমি আল্লাহ, তুমি কোরআন শরীফে তোমার নবীকে প্রশংসিত স্থানে পাঠানোর যে ওয়াদা দিয়েছ, তোমার নবীকে সে প্রশংসিত স্থানে পাঠিয়ে দাও। এই দোয়া কেন? কারণ আমার নবী তো বলছেন, প্রশংসিত স্থান ওই স্থান, যে স্থানে সিজদায় পড়ে আল্লাহর কাছে আমার গুনাহগার উম্মতের জন্য সুপারিশ করব।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া! জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী! উলামায়ে আহলে সুন্নাত!
তো এই শাফাআত যদি আমরা পেতে চাই কি চাই না? ইয়া আল্লাহ, চাই না নি হুজুর? তাহলে প্রত্যেক আজানের জবাব দিতে হবে কিনা? দরুদ শরীফ পড়তে হবে কিনা? দোয়া করতে হবে কিনা? এরপরে উজু না থাকলে উজু বানিয়ে আমাদেরকে চলে যেতে হবে আল্লাহর ঘর মসজিদে। ঠিক কিনা ভাইরা আমার? মহিলারা ঘরে নামাজ। আমি অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ জানাবো, আজকে আমাদের জন্য দুঃখনীয় বিষয়, আজকে অনেক মানুষ ইবার আঁরা সিরিঙ্গি ভাষাত হয় দে, হয় দে বা যাল্লাই নাই, ইতাল্লাই মেসেঞ্জে মারিতো নাই। নবী আইস্যে দে ন, এডে সোয়াবর মেজবান চলে, সোয়াবর মেজবান চলে। আমার জীবন মরণ সাজাবো মাদানী রঙে, আমার জীবন মরণ সাজাবো মাদানী রঙে। সেই রঙে রঙিন হলে আল্লাহ রাসূল থাকবে আমার সঙ্গে, আমার হুজুর।